হ্যালো ফ্রেন্ডস, আমি Mithun Mahato, Success Hunter channel তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে দু হাজার উনিশ সালের বাংলা প্রশ্নপত্রের অর্থাৎ উচ্চ মাধ্যমিক বাংলা প্রশ্নপত্রের যে পার্ট বি, সেই পার্ট বিতে যে সমস্ত এমসিকিউ এবং এসিকিউ রয়েছে সেই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আমরা আলোচনা করব। আশা রাখছি ভিডিওটার মাধ্যমে তোমরা একটু হলেও উপকৃত হবে। দেখো, প্রথমে আমাদের যে প্রশ্নটি রয়েছিল, চুপচাপ শব্দটি নিম্নলিখিত কোন শ্রেণীর মধ্যে পড়ে? তো চুপচাপ শব্দটি আমাদের অনুকার পদ গঠন, অনুপার অনুকার পদ গঠনের মধ্যে পড়ে। এরপর দ্বিতীয় যে প্রশ্নটি ছিল যে বাংলায় বাংলায় বিজ্ঞান রচনায় পথিকৃৎ পত্রিকা হলো, তো এটা অ্যান্সার হবে তত্ত্ববোধিনী পত্রিকা। তিন নম্বর প্রশ্ন, সুনয়নী দেবী অঙ্কিত একটি বিখ্যাত চিত্র মা যশোদা। রুশ দেশীয় এক বিখ্যাত চিত্র পরিচালক হলেন আইজেনস্টাইন। শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যু ভয় দেখাও কাহারে কোন নাটকের অংশ? এটা রিজিয়া নাটকের অংশ। পাঁচ নম্বর প্রশ্ন, রক্তের অক্ষরে দেখিলাম, কি দেখলেন? আপনার রূপ। নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ। থুত্থুড়ে ভিখিরি বুড়ির গায়ে জড়ানো চিটচিটে তুলোর কম্বল। কি উৎসবকে বড় উতলা করে? ফুটন্ত ভাতের গন্ধ। কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল, কারণ প্রথমবার অনাহারে মৃত্যু দেখে সে প্রবল প্রবল আঘাত পেয়েছিল। রামব্রিজকে রজনীবাবু কত টাকা বকশিস দিয়েছিলেন? তিন টাকা। পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে, সঠিক শব্দটি নির্বাচন করো। প্রেম। ধোঁয়া আর কুয়াশা মিলে হয় ধোঁয়াশা, এটি হলো জোড় কলম রূপমূল। জারি গানে জারি শব্দের অর্থ ক্রন্দন। দুজনে হাত ধরাধরি করে ডান দিকে পিছনের উইং দিয়ে পালিয়ে যান। দুজন কে কে? শম্ভু ও অমর। উহ কি শীত, সব আছে শুধু লোকজন নেই। স্টেশন মাস্টারের কাছে আবেদন জানানো হলো। কিসের আবেদন জানানো হলো? ট্রেনটাকে থামানোর আবেদন জানানো হলো। কে জিতেছিল একলা সে? একলা বলতে কার কথা বলা হয়েছে? দ্বিতীয় ফ্রেডারিক। সবুজ সকালে কিসে ভেজা? শিশিরে ভেজা। উষ্ণ লাল রংটি ছিল হরিণের মাংসের। ফজরের নামাজ বলতে বোঝায় ভোরের নামাজ। বড় বউ ভাবতে চেষ্টা করে, কি ভাবতে চেষ্টা করে? তখনও চাঁদ সূর্য উঠবে কি না। এরপর আসছি আমরা শর্ট প্রশ্নে। ডিকশনারি শব্দটি কবে কোথায় পাওয়া যায়? পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে টমাস ইলিয়টের ল্যাটিন ইংরেজি অভিধানে। বিভাগ বিভাব নাটকে উল্লিখিত কাবুকি নাটকের বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো। এই জাপানি নাটকে নানান অঙ্গভঙ্গি করে অভিনয়কে জীবন্ত করে তোলার চেষ্টা করা হয়।
রজনীবাবু ভয়ে চিৎকার করে পিছিয়ে যান। কাকে কী অবস্থায় দেখে রজনীবাবু ভয় পেয়েছিলেন? কালীনাথকে অন্ধকার গ্রিন রুমে ঘুমন্ত অবস্থায় দেখে। জয়তরণে ঠাসা কোন শহর? মোহনীয় রোম। আমি কৌতূহলী হয়ে উঠি কি বিষয়ে বক্তা কৌতূহলী হয়ে ওঠেন? গুরুনানক কর্তৃক হাত দিয়ে পাথরের চাঙড় থামানোর বাস্তবতা যাচাই করতে বক্তা কৌতূহলী হয়ে ওঠেন। এখন যদি না থাকি বলতে কার পাশে কখন না থাকার কথা বলা হয়েছে? ক্রন্দনরতা জননীর পাশে, ওই জননী যখন বিপন্ন। একটি তারা এখন আকাশে রয়েছে, তারাটিকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? পাড়াগাঁর গোধূলি মদির বাসর ঘরের মেয়ের সঙ্গে। চান্নুরে তুইও খা কোন গল্পের অংশ? চন্নুরির পরিচয় দাও। মহাশ্বেতা দেবীর ভাত গল্পের। চন্নুরি হলো উৎসব নায়ার কন্যা। সংক্ষেপিত পদ বা ক্লিপিংস কি? যখন কোনো পদকে সংক্ষিপ্ত আকারে প্রকাশ করা হয় কিন্তু অর্থের কোনো পরিবর্তন হয় না, যেমন ছোট কাকা থেকে ছটকা। উপসর্গ কাকে বলে? উপসর্গ হলো এমন এক ধরনের অব্যয় যা পদের আগে বসে এবং পদের অর্থের পরিবর্তন ঘটায়, যেমন গড় উপসর্গ যোগে গরমিল। তাতে বয়সটা ঠিক বোঝা যায় না। কার বয়স কেন বোঝা যায় না? রজনী চাটুজ্জে আটষট্টি বছর বয়সেও প্রতিদিন চুলে হাফ শিশি কলপ মাখেন এবং এমন ইয়ার্কি টিয়ার্কি করেন যে তাতে তার বয়স বোঝাই যায় না। বিভাব নাটকে অমর গাঙ্গুলি কোন নাট্যদলের সঙ্গে যুক্ত ছিলেন? বহুরূপী নাট্য সংস্থা। চিনিলাম আপনারে কবি কিভাবে নিজেকে চিনলেন? রক্তের অক্ষরে কবি নিজেকে চিনলেন। ঘুমহীন তাদের চোখে হানা দেই, কাদের চোখে কি হানা দেই? কয়লা খনির ঘুমহীন ক্লান্ত অবসন্ন শ্রমিকদের চোখে হানা দেই ক্লান্ত দুঃস্বপ্ন। ফাঁপি কাকে বলে? পৌষে বাদলায় বৃষ্টির সঙ্গে ঝড় প্রবল হলে তখন তাকে রাঢ় বাংলায় বলা হয় ফাঁপি। এই সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হলো। আশা রাখছি তোমরা ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হবে। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।